আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি তালের তালমোহন মিষ্টি। এটা যেরকম রসালো, খেতে ভীষণই মজা আর তৈরি করা খুবই সহজ। যেহেতু এখন ভাদ্র মাস, এই ভাদ্র মাসে এই তালের তালমোহনটা একবার হলো বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। চলুন এই তালের তালমোহনটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ইস্ট আর হাফ চা চামচ বেকিং পাউডার। এখন এই উপকরণগুলো ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। এখন আমি এর ভেতরে দিয়ে দেব তালের পিউরি। এই তালের পিউরিটা আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ, আপনারা চাইলে এখানে বাইরেও কিন্তু দিতে পারেন। এখন এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি চামচের সাহায্যে, কিন্তু এটাকে হাতের সাহায্যে কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে। একসাথে পানি দিয়ে কিন্তু এটাকে মাখা যাবে না, অল্প অল্প পানি দিয়ে এটাকে মেখে নিতে হবে। দেখতে পাচ্ছেন এটা কতটা শক্ত, এরকমভাবে কিন্তু অল্প অল্প পানি দিয়ে আমি এটাকে একটা নরম ডো তৈরি করে নেব। এই তো দেখতে পাচ্ছেন এটা কীরকম নরম একটা ডো তৈরি করেছে। এখন আমি এটাকে রেস্ট রেখে দেবো 20 মিনিটের জন্য, তাতে করে ইস্টটা খুব সুন্দরভাবে ফুলে যাবে আর কিন্তু তালমোহনটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে। এই তো দেখুন 20 মিনিট পরে কিন্তু এটা খুব ভালোভাবে ফুলে গেছে। এখন এটার ভিতরে যে হাওয়া আছে সেটা আমি বের করে নিচ্ছি। এই তো আমার কিন্তু পারফেক্ট রেডি হয়ে গেছে ডোটা। এখন আমি একটা শিরা তৈরি করে নেব মিষ্টিটাকে ভিজানোর জন্য। এখন একটা সাইডে রেখে দিচ্ছি। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি আর তার ভিতরে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনি আর পানির পরিমাণটা একই দিয়ে আমি এটাকে জাল করে নেব। খুব সুন্দরভাবে যখন বলক চলে আসবে আর চিনিটাও গলে যাবে তখন আমি এটাকে বন্ধ করে রেখে দেব। এই পর্যায়ে এসে যারা এখনও লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। এখন আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি আর একটা পলি ব্যাগে ভরে আমি এভাবে করে একটা ফুটো করে নিচ্ছি আর চাপ দিয়ে ছুরির সাহায্যে কিন্তু এটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু মিষ্টির মতো গোল গোল করে শেপ দিয়ে নিতে পারেন। এখন এটাকে মিডিয়াম আঁচে রেখে আমি ভেজে নেব।
অবশ্যই এটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এটা উপর থেকে হবে শক্ত আর ভিতর থেকে হবে রসালো, যদি ভালোভাবে এটাকে ভেজে নেন। আর এই তালের তালমোহনটা কার কার কাছে ভালো লাগে খেতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটা কিন্তু মিষ্টির চাইতেও বেশি ভালো লাগে খেতে। যারা এখনও খাননি তারা অবশ্যই একবার হলো বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। খুব সহজেই কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়, সামান্য কিছু অল্প উপকরণ দিয়েই, কোনো রকম দুধ ছাড়াই। এই তো আমি এটাকে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটি ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে উঠিয়ে নেব। এখন যে আগে থেকে শিরাটা তৈরি করে রেখেছিলাম তার ভিতর আমি দিয়ে দেব। দিয়ে আমি এটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পর শিরাটাকে এবারে খুব সুন্দরভাবে শুষে নেবে। ফিরে আসছি 1 ঘন্টা পরে। দেখুন 1 ঘন্টা পর কতটা সুন্দরভাবে শিরাগুলো একদম টেনে গেছে, কোনো রকমে কিন্তু এটার ভিতরে একটু শিরাও নেই, আর ফুলে কিন্তু এটা ডাবল হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি। আর দেখুন এটা কতটা সফট হয়েছে আর ভিতর থেকে কতটা রসালো। একবার হলো বাসায় ট্রাই করবেন এই তালের সিজনে। আমি আপনাদেরকে ভিতরটা দেখাচ্ছি, খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে। এই পর্যন্ত আমার সাথে যারাই ছিলেন তাদেরকে জেনে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।